রাত গভীর, আপনি ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছেন। ঠিক সেই মুহূর্তে একটা আলো চোখের সামনে ঝলসে উঠল। কে যেন ডাকলো আপনার নাম। আপনি চমকে উঠলেন, কিন্তু শরীর নড়ছে না। এটা কি মস্তিষ্কের খেলা, নাকি সত্যি আত্মা কোনো অজানা জগতে প্রবেশ করেছিল? অনেক প্রাচীন দর্শন বলে ঘুম শুধুমাত্র বিশ্রাম নয়, এটা আত্মার ভ্রমণ। উপনিষদে বলা হয়েছে ঘুম হলো সূক্ষ্ম শরীরের মুক্তি। তখন আত্মা চলে যায় স্বপ্নলোকে, এমন এক জগতে যেখানে সময়, দিক বা শরীরের বাঁধন নেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস বলতেন, ঘুমের সময় আত্মা গৃহত্যাগ করে এবং ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছয়। বিজ্ঞান কি বলে? আধুনিক বিজ্ঞান বলে ঘুম হলো পাঁচটা ধাপে বিভক্ত এক গভীর জৈব প্রক্রিয়া। আর রেম স্লিপের সময় আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে, কিন্তু শরীর অসাড় থাকে। এই সময়ে ঘটে হিপনাগজিক হ্যালুসিনেশন। এই অবস্থায় আপনি পুরোপুরি ঘুমিয়ে পড়েননি, কিন্তু চোখে দেখতে পারেন রং, আলো, অচেনা মুখ, শুনতে পারেন শব্দ। এটা কি মস্তিষ্কের স্মৃতি, নাকি অন্য কোনো জগতের ইঙ্গিত? তিব্বতের যোগীরা বলেন, ঘুমের আগের মুহূর্তে চেতনার দরজা খোলে। এই সময় আত্মা প্রবেশ করে সুপার কনসিয়াস রিমে। তারা এই অবস্থাকে বলে ড্রিম যোগা, যেখানে আপনি নিজের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারেন। বর্ধ থোটল তিব্বতীয় মৃত্যুর বই বলে এই অবস্থা আসলে মৃত্যুর পর চেতনার অবস্থার অনুরূপ। ভারতীয় পুরাণেও বলা হয়েছে ঘুমের সময় আত্মা ও শরীরের বন্ধন শিথিল হয়, তখন আত্মা বিভিন্ন স্তরের লোকে প্রবেশ করে। এখন আসি সব থেকে রহস্যময় অভিজ্ঞতায়, sleep প্যারালাইসিস। অনেকেই জানান ঘুম থেকে জেগে উঠে তারা নড়তে পারছে না, মনে হয় বুকের ওপর কেউ বসে আছে, চারপাশে ছায়ামূর্তি ঘুরছে। বিজ্ঞান বলছে এটা হচ্ছে মস্তিষ্ক জেগে উঠছে, কিন্তু শরীর এখনো আরইএম প্যারালাইসিসে। প্রাচীন শাস্ত্র কি বলে? এটা আত্মিক বিভাজনের ফল। যখন আত্মা দেহে পুরোপুরি প্রবেশ করতে পারে না, তখন সৃষ্টি হয় এই বিচ্ছিন্ন অভিজ্ঞতা। এখন প্রশ্ন হচ্ছে, এই অভিজ্ঞতাগুলো কি শুধুই মস্তিষ্কের খেলা, নাকি এগুলোর মধ্যে লুকিয়ে আছে গোপন আত্মিক সত্তা? বহু সাধক বলেন এই অবস্থাগুলো আত্মা ও পরলোকের যোগাযোগের দরজা। আপনি যদি সচেতনভাবে ঘুমের এই অবস্থাগুলো পর্যবেক্ষণ করেন, তবে আপনি নিজেই অনুভব করবেন এক নতুন জগতের অস্তিত্ব। রাত যখন গভীর হয় আর পৃথিবীর শব্দ স্তব্ধ হয়ে যায়, তখনই আত্মা তার আসল রূপ প্রকাশ করতে শুরু করে। আপনার ঘুমের অভিজ্ঞতা কি বলে? আপনি কি কখনো দেখেছেন আলো, শুনেছেন কারো ডাক, যখন আশেপাশে কেউ নেই? কমেন্টে জানতে ভুলবেন না। আর যদি আরও এইরকম আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল malay bandyopadhyay বাংলা, কারণ এই চ্যানেলেই আমরা খুলি চেতনার অজানা দরজা।
আপনি আসুন, আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন এবং এই রকম ধরনের অদ্ভুত অদ্ভুত রহস্যময় ভিডিও আপনি পান। ভালো থাকবেন সবাই আর যোগাযোগ রাখবেন।